বন্ধুরা, সামনে আসতে চলেছে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব পরিবর্তনী একাদশী। আর এই একাদশীর দিনে তুলসী মঞ্জুরি দিয়ে করুন এই কয়েকটি উপায়, যার ফলে আপনার প্রতি প্রসন্ন হবেন ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণ। সংসারে আসবে সুখ সমৃদ্ধি। ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের আশীর্বাদ যিনি লাভ করেন, তার জীবনে আর কোনো অভাব অনটন থাকে না। ভগবান শ্রীবিষ্ণুর কৃপা দৃষ্টি যে সংসারের উপর পড়ে, সেই সংসার সুখ সমৃদ্ধি, ধন সম্পত্তি ঐশ্বর্য ভরে ওঠে। আর সেই কারণে প্রত্যেক নিষ্ঠাবান সনাতন ধর্মাবলম্বীরা সৃষ্টির আদিকাল থেকেই ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করে আসছে। শ্রীহরি বিষ্ণু হলেন ভক্তবৎসল ভগবান। শ্রীহরি বিষ্ণুকে সহজেই একটিমাত্র তুলসী পত্র দ্বারা খুশি করা যায়। সেই সাথে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব পরিবর্তনী একাদশীতে ভগবানকে খুশি করার জন্য তুলসী দেবীর মঞ্জুরি যথেষ্ট। তাই এই দিনটি ভগবান শ্রীহরি বিষ্ণুকে প্রসন্ন করার খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। নমস্কার বন্ধুরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই নতুন ভিডিওতে আলোচনা করব ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব পরিবর্তনে এই পবিত্র দিনে তুলসী গাছের মঞ্জুরি দিয়ে করুন এই কয়েকটি উপায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে জয় শ্রী কৃষ্ণ লিখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিনে ভগবান শ্রীহরিকে তুলসী গাছের মঞ্জুরি দিয়ে এই উপায়গুলো করতে পারেন। বন্ধুরা, সনাতন ধর্মে বছরে 24টি একাদশী রয়েছে, আর এই একাদশীগুলোর মধ্যে পার্শ্ব পরিবর্তনী একাদশী অন্যতম একটি একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি পার্শ্ব পরিবর্তনী একাদশী নামে জগতে প্রসিদ্ধা। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষ মহিমান্বিত। তাই এই একাদশী তিথি সঠিক শাস্ত্রবিধি মেনে একাদশীতে উপবাস করে ভগবান শ্রীবিষ্ণুর এবং মা লক্ষ্মীর আরাধনা অর্চনা করলে বিষ্ণুলোক প্রাপ্ত হয়।
এবং সেই সাথে সাথে জীবন থেকে সকল দুঃখ দুর্দশা দূর হয়, রোগ মুক্তি ঘটে এবং সংসারে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। বন্ধুরা, প্রত্যেকটি একাদশীর উপবাসকে গুরুত্ব প্রদান করা হয়েছে। তবে প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য এবং তাৎপর্য সনাতন ধর্মশাস্ত্রে বলা হয়েছে। এই দিন স্নান, দান এবং শাস্ত্র অধ্যয়ন করাকে গুরুত্ব দেওয়া হয়েছে। তবে এই পার্শ্ব পরিবর্তনী একাদশীতে আপনি যদি তুলসী গাছের পাতা, মঞ্জুরি ফুল দিয়ে এই কয়েকটি উপায় করেন, তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণু আপনার প্রতি প্রসন্ন হবেন। কারণ ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি বৃক্ষ। এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিন তুলসী গাছের ফুল, পাতা, মঞ্জুরি দ্বারা এই উপায়গুলো ব্যবহার করলে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ, অতুল ঐশ্বর্য পাওয়া যাবে। বন্ধুরা, এখন চলুন এই বছর 2024 সালের পার্শ্ব পরিবর্তনী একাদশীর বিধি নিয়ম পদ্ধতি এবং সঠিক সময়সূচি সম্পর্কে আলোচনা করা যাক। বন্ধুরা, একাদশী তিথি শুরু হবে 27 ভাদ্র 13 সেপ্টেম্বর রোজ শুক্রবার দশমী তিথি সন্ধ্যা 6টা 8 মিনিট পর্যন্ত, তারপর একাদশী আরম্ভ। একাদশী তিথি থাকবে 28 ভাদ্র 14 সেপ্টেম্বর শনিবার একাদশী তিথি অপরাহ্ন 5টা 1 মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী আরম্ভ। বন্ধুরা, স্থান ভেদে সময়ের কিছুটা পার্থক্য হতে পারে। এখন চলুন বন্ধুরা, একাদশীর বিধি নিয়ম পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, একাদশীর আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পূর্ণ করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে অবশ্যই দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তকরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তকরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতে দাঁত ভালো করে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। যারা একাদশীতে একাদশী প্রসাদ রান্না করবেন তাদের অবশ্যই পাঁচফোড়ন মশলার ব্যবহারের প্রতি সতর্ক নজর রাখা খুবই জরুরি, কারণ অনেক সময় দেখা যায় পাঁচফোড়নের মধ্যে সরিষা তেল, তিলের তেল থাকতে পারে, যা একাদশীর দিনে খাওয়া সম্পূর্ণ রূপে বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীর দিনে ভুল করেও তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু ব্যবহার করা যায় না। এই দিন কোনো প্রকার কুকর্ম যেমন শেভ করা, চুল কাটা, নখ কাটা প্রভৃতি বর্জনীয়। বন্ধুরা, যারা একাদশীর দিনে একাদশীর উপবাস করে ব্রত পালন করবেন তারা অবশ্যই একাদশীর দিন 5 প্রকার রবি শস্য গ্রহণ করা থেকে বিরত থাকবেন।
ধানজাত সকল প্রকার খাদ্য যেমন চালের মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, কই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সকল প্রকারের বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, কই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অহরহর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও শিম, গাজর, কালো বেগুন ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। এই দিন বিড়ি, সিগারেট এবং নেশা জাতীয় দ্রব্য গ্রহণ না করাই শ্রেয়। যারা একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুর জন্য উপবাস ব্রত পালন করবেন। এখন চলুন পার্শ্ব পরিবর্তন একাদশীর দিন তুলসী পাতা, ফুল, মঞ্জুরি দিয়ে কি কি উপায় করবেন এই বিষয়ে আলোচনা করা যাক। পার্শ্ব পরিবর্তন একাদশীর দিন আমরা অবশ্যই স্নান করব বন্ধুরা, কিন্তু স্নান করার আগে আপনাকে অবশ্যই স্নান করার জলের সাথে তুলসী গাছের মঞ্জুরি রেখে স্নান করতে হবে। যেহেতু বন্ধুরা এই পার্শ্ব পরিবর্তন একাদশী তিথিটি তুলসী গাছের সাথে সম্পর্কযুক্ত, তাই বিশ্বাস করা হয় পার্শ্ব পরিবর্তন একাদশীর দিনে তুলসী গাছের মঞ্জুরি মেশানো জলে স্নান করলে আমাদের দেহ সুস্থ সবল থাকবে, আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটবে। বন্ধুরা, আমরা সনাতনীরা ভগবান শ্রীহরি বিষ্ণুর বা শ্রীকৃষ্ণের পূজা করার আগে পঞ্চ অমৃতের দ্বারা ভগবানকে অভিষেক করে থাকি। আর এই পঞ্চ অমৃত তৈরি করার জন্য ঘি, মধু, দই, দুধ এবং শর্করা প্রয়োজন হয়। বন্ধুরা, এই দিন আপনারা অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুকে পঞ্চ অমৃতের সাথে তুলসী গাছের মঞ্জুরি অথবা তুলসী গাছের ফুল অথবা পাতা মিশ্রিত পঞ্চ অমৃত দ্বারা অভিষেক করান, কারণ এই তুলসী দেবী ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত পছন্দের একটি বৃক্ষ। আর ভগবানের পূজা অর্চনায় তুলসী গাছের পাতা, ফুল, মঞ্জুরি লাগানো শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আমি পূর্বে আপনাদের বলেছিলাম পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিন স্নান দান করা অত্যন্ত পূর্ণ কাজ। তাই এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিন আপনি অবশ্যই দান হিসেবে তুলসী গাছের ফুল অথবা মঞ্জুরি বেছে নিন। আর যে কোনো ব্রাহ্মণকে পঞ্চফলের সাথে তুলসী পাতা দান করুন। বিশ্বাস করা হয় এই দিন ফলের সাথে তুলসী পাতা দান করলে দারিদ্রতা, দুঃখ, দুর্দশা দূর হয়। এই দিনে তুলসী গাছের ফুল অথবা মঞ্জুরি দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ নিবেদন করুন। এই দিন তুলসী গাছের ফুল দিয়ে তর্পণ করলে পিতৃপুরুষের প্রসন্নতা লাভ করা যায়। পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিন পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য তুলসী বৃক্ষের পূজা করুন, কারণ এই তুলসী বৃক্ষের ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। তুলসী বৃক্ষের প্রতিটি শাখা, প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ অবস্থান করেন। তাই এই দিন অবশ্যই তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান।
তারপর এই প্রদীপ প্রজ্বলিত করে তুলসী গাছের আরতি করুন। কেরিয়ারে কোনো সমস্যা থাকলে এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর দিন তুলসী গাছের ফুল দিয়ে মা লক্ষ্মী নারায়ণের পূজা করুন। এছাড়া শ্রী লক্ষ্মী নারায়ণের কবচ পাঠ করুন। এই তিথিতে সাদা রঙের পোশাক পরা খুবই শুভ বলে মনে করা হয়। এর ফলে ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রসন্ন হবেন এবং ধন ধান্য আপনার পরিবারে ভরে তুলবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।